গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 9টা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো সকালে সকাল ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত বাসি কাজ শেষ করে, যেহেতু পুজো চলে এলো সামনে, তাই ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো ঘর দুয়ার ঝাড়াঝাড়ি হয়ে গেছে। তারপরে যে ঘর দেওয়ালগুলো আমি লাতা দিয়ে নিচ্ছি। দেখো, যেহেতু আমাদের গ্রামে বাড়ি আর মাটির দেওয়াল, তাই লাতা দিতে হয় বছরে পুজোর সময়। তো এই যে লাতা দিয়ে নিচ্ছি দেখো আমি। আর আজকে আমি একাই লাতা দিচ্ছি। আর তোমার দাদাভাই কালকে একজনকে বলেছে, কালকে এলো বাকি ঘরগুলো রান্না, যেমন রান্নাঘর, তারপরে দুয়ার টুয়ার এগুলো লাতা দেবো। আর আজকে একলাই ঠাকুর ঘরটা, যেহেতু ছাদে ঠাকুর রাখি, তাই ভাবলাম আমি একাই দিয়ে দিই, এই জন্য দিয়ে দিচ্ছি। আর তোমার দাদাভাই একটু বাজারের দিকে বেরিয়েছিল, তো তোমার দাদাভাইয়েরও আসতে একটু দেরি হয়ে গেছে। তো তোমার দাদাভাই যখন এসে দেখলো আমি লাতা দিচ্ছি, আর আমার লাতা দিতে দিতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। তারপর আমি ভাবলাম যে লাতা দেওয়ার পরে রান্না বান্না করবো। তো তোমার দাদাভাই বললো, যেহেতু তোমার লাতা দিচ্ছ তো লাতা দাও, আমি রান্না বান্না করে দেবো। এই যে তোমার দাদাভাই দেখো কত সুন্দর রান্না বান্না করছে। আর তোমার দাদাভাই এভাবেই আমাকে সাহায্য করে। আর যেহেতু সংসারটা দুজনেরই, তো দুজন দুজনকে যদি সাহায্য না করি তাহলে সংসারটা চলবে কীভাবে? এভাবেই দুজন দুজনকে সাহায্য করি বলেই 12টা বছর দুজন দুজনের সাথে কাটিয়ে দিয়েছি। আর যেহেতু আমার বাড়ি শহরে, তো এই জন্য গ্রামের পরিবেশটা আমার কাছে নতুনই ছিল বিয়ের পরে। কিন্তু তোমার দাদাভাই আমাকে অনেকটাই হেল্প করেছে বলে আমি গ্রামের পরিবেশে থাকতে পেরেছি। আর 12টা বছর তোমার দাদাভাইয়ের সাথে সংসারটাই করতে পেরেছি, তাই না? তো এই যে দেখো তোমার দাদাভাই মাছটা কেটে নিচ্ছে, মাছ কিনে নিয়ে এসেছিলো। তো মাছটা যে কেটে নিচ্ছে, যেহেতু মাছের ঝোল করবে, আর আমি বললাম ভাতে ভাতে কিছু করে দাও, খাওয়া হয়ে যাবে। যেহেতু বেলায় হয়ে গেছে, আর আমার লাতা টাতা দিতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, আর খাওয়া দাওয়া করতে অনেকটা বেলা হয়ে গেছিলো। এই দেখো তোমার দাদাভাই মাঝে মধ্যে আমার যখন শরীর টরীর ভালো থাকে না, তোমার দাদাভাই এভাবেই আমাকে রান্না করে দেয়। তো এই যে দেখো ভাতটাও হয়ে গেছে, ভাতটাও মাঠটা গড়িয়ে নিচ্ছি। তোমার দাদাভাই মাঠের মাঠটা ঠিকভাবে করাতে পারে না, কিন্তু চেষ্টা করছে গড়ানোর জন্য। তো আর এইদিকে মাছে নুন হলুদও মাখিয়ে দিচ্ছে, মাছটা ভাজবে বলে। আর তোমার দাদাভাই আমাকে বলছে যে তুমি আজকে রেস্ট করো আর আজকে আমি রান্না করি। রেস্ট আর কোথায় করলাম, সকাল থেকে উঠে বাড়ির কাজ বাজই তো করছে। আর আমাদের বাড়ির বউদের কি আর রেস্ট বলে কিছু আছে? বাড়ির সমস্ত কাজই আমাদের উপরে, তো আমাদেরকেই করতে হবে। তো শুধু রান্না বান্নাটাই তোমার দাদাভাই করলো। আর যেহেতু আমরা তো প্রত্যেক দিনই বাড়ির কাজ বাজ রান্না বান্না সবই করি, আর এক আধ দিন যদি কেউ রান্না বান্না করে খাওয়ায় খুব ভালোই লাগে এবং আনন্দই লাগে, তাই না? তো কার কার বাড়িতে তার স্বামীরা এভাবে রান্না বান্না করে দেয় কমেন্ট করবে তো। কিন্তু তোমার দাদা তো, আর আমার বাড়িতে তোমার দাদাভাই প্রায় করে, যখনই হয়তো আমার মানে সব প্রায় বলতে আমি যখন সুস্থ থাকি তখন তো আর করে না, যখন একটু কাজে বাজে ব্যস্ত থাকি তখনই করে। আর তোমার দাদাভাইয়েরও তো কাজ বাজ আছে, তো সারাদিন আর রান্না বান্না বাড়ির কাজ করলে তো আর হবে না। কিন্তু যখন আমার অসুবিধা হয় তখন তোমার দাদাভাই রান্না বান্না করে দেয়। তো এই যে দেখো মাছের ঝোলটা করে নিচ্ছে মা, কত সুন্দরভাবে কষাচ্ছে দেখো। আলু আর পটলটা মনে হয় কষাচ্ছে। এই যে কষানো হয়ে গেছে, আর জল দিয়ে দিচ্ছে, ঝোলটা হবে বলে জল দিয়ে দিচ্ছে। আর আলু ভাতে দিয়েছিলো, আলু কুঁদরি পটল টটল কী সব ভাতে দিয়েছে। আর আলু মলাটা আজকে করেছিলো বন্ধুরা, এত সুন্দর খেতে হয়েছিল।
মানে কি বলবো তোমাদের দেখাবো কিভাবে তোমার দাদাভাই আলু মলাটা করে। দেখো এই যে ঝোলটা বসিয়ে দিয়েছে, তো ঝোলটা ফুটে গেলে দিয়ে দেবে মাছগুলো। তো এই যে দেখো মাছগুলো দিয়ে দিচ্ছে তোমার দাদাভাই। তো এবার মাছগুলো দিয়ে একটু নেড়ে নেবে, দিয়ে ফুটে গেলে নামিয়ে নেবে। এই যে দেখো ঝোলটা ফুটছে। তো এই যে ঝোলটা হয়ে গেছে, আর তোমার দাদাভাই যে নামিয়ে নিচ্ছে। এই যে দেখো, এই যে নামিয়ে নিল তোমার দাদাভাই ঝোলটা। আর তোমার দাদাভাই আজকে রান্নাবান্না এত সুন্দর করেছিল, আর আমার ছেলে তো খেয়ে বলছে যে বাপি তুমি মাঝে মধ্যে এভাবে রান্নাবান্না করে খাওয়াবে তো। এই যে দেখো ঝোলটা করে নিয়েছে। আর আজকে বেশি কিছু করেনি, মাছের ঝোল আর এই যে আলু মলা করেছিল। তো এই যে দেখো আলুগুলো রেখেছে, আলুগুলো মাখিয়ে রেখেছে, এবারে মলা করবে। আর তোমার দাদাভাই আলু মলাটা আজকে মশলা দিয়ে ভেজে করেছিল, এত সুন্দর লেগেছিলো খেতে। এই যে দেখো মশলাটা আগে কষিয়ে নিয়েছে, তারপরে যে আলুগুলো মাখিয়ে রেখেছিলো, আলু কুঁদরি পটল এগুলো দিয়ে দিল মশলার সাথে। এবারে মশলার সাথে ভালো করে কষিয়ে নেবে। এই যে দেখো কষাচ্ছে কত সুন্দর। আর এভাবে তোমরা বাড়িতে রান্না করে দেখবে, দেখবে খেতে ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আজ একটু নিত্য নতুন কিছু ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। এই যে খেতে বসে গেছি তিনজনে। আর এই যে আজ যেহেতু আজকে খাওয়া দাওয়া করতে মিনিমাম 3:30 মতো বেজে গেছিলো আমাদের। আমি ঘরটর লাতা দিয়ে কাপড় চোপড় কেচে সব পরিষ্কার টরিষ্কার করে দিয়ে যখন স্নান করে আসি আমার 3টে বাজে। তারপর তোমার দাদাভাইও স্নান টান করলো, ছাগল টাগল ছিল ওদেরকে জল টল দেখিয়ে তোমার দাদাভাইয়ের ছেলে স্নান করে এলো। তারপর যে 3:30-র সময় তিনজন খেতে বসে গেছি। এই যে দেখো তিনজনে খাচ্ছি। আর যেহেতু একটু আগে রান্না বান্না হয়েছে তাই প্রচণ্ড গরম, তো এই জন্য একটু গরম গরম লাগছে, তো কিন্তু খেতে ভালো লাগছে। আলু মোড়াটা এত সুন্দর হয়েছিল আর মাছের ঝোলটা এত সুন্দর হয়েছিল, মানে বলারই নেই। আর আমরা খুব মজা করি এবং গল্প করতে করতেই খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। দেখো তোমার দাদাভাইকে আমি বলছি যে তুমি এত সুন্দর রান্না বান্না করো, তুমি একটা হোটেল খুলতে পারতে, তোমার দোকানটা নিশ্চয়ই চলতো হোটেল যদি খুলতে। তোমার দাদাভাই বলছে হ্যাঁ ঠিক বলেছো, এবার একটা হোটেল খোলার চেষ্টা করব। আর আমি যদি হোটেল খুলি তোমার কাজ বাজগুলো কে করবে? তো আমি বলছি হ্যাঁ সেটাও আবার ঠিক, আমি যখন ব্যস্ত থাকি তুমি আমার একটু কাজ বাজগুলো করে দাও, হেল্প করে দাও, এটাই যথেষ্ট। কার আর বাড়িতে কেয়ার করে। আর যা বলো বন্ধুরা, অনেকে বলে হয়তো লাভ ম্যারেজ করলে মানে এভাবে কেউ কারো হয়তো সাপোর্ট করে না, আমার তো মনে হয় না। কিন্তু আমরা যেহেতু আমাদের দুজনেরই লাভ ম্যারেজ, তো আমাদের লাভ ম্যারেজে এত সুন্দর আমাদের দুজনের বন্ডিং, তো দুজন দুজনকে ভালোভাবেই বুঝতে পারি, আর দুজন দুজনের কোনো কষ্টটা হলেও বুঝতে পারি আমরা। তো এই যে দেখো খাচ্ছি, খুব মজা নিয়েই খাচ্ছি আমরা, যে বলছি এত সুন্দর রান্না বান্না হয়েছে। তো এই যে দেখো আমার ছেলেও খাচ্ছে, আমিও, তোমার দাদাভাইও। আর তোমার দাদাভাই আজ অনেকটা কাজ করে ফেলেছে, অনেকটা তার মানে কষ্ট হয়ে গেছে আজকে রান্না বান্না করতে যেহেতু। আর এদিকে সকাল থেকে অনেক মেঘ মেঘ করছে, বৃষ্টিও হয়েছিল সকালবেলা, জানি না পুজোয় কী হবে। যে আমরা দুজন তিনজনে কথা বলতে বলতে খেয়ে নিচ্ছি। তো চলো আমরা খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে তোমার দাদাভাই লঙ্কা খেয়ে নিয়েছে, দিয়ে বলছে বাবারে কী ঝাল। আর সত্যি বন্ধুরা তোমার দাদাভাই লঙ্কাগুলো নিয়ে আসে এক একবার, এত ঝাল মানে বলা যায় না। আমি আমার ছেলে তবুও খেয়ে নিই, তোমার দাদাভাই একটু ঝালটা খেতে পারে না, তোমার দাদাভাইকে প্রচণ্ড ঝাল লাগে।
এবারে বলছে যে লঙ্কাগুলো নিয়ে এসেছি, দাম বেশি নিয়েছে কিন্তু ঝালও সেরকম আছে। আর মাঝে মধ্যে লঙ্কা নিয়ে এসে একদম রাগ থাকে না, ঝাল থাকে না, এই জন্য বলি বলে যেন এখন এমন ঝাল নিয়ে এসে প্রচণ্ড রাগ, খেতে পারি না। তোমার দাদাভাই সেই লঙ্কাটাই খেতে পারেনি, আবার আমাকে দিয়ে দিয়েছিলো, আমি খেয়েছি আবার লঙ্কাটা। তো এই যে খাচ্ছি দেখো। আর তোমার দাদাভাই আজকে পটল আলু দিয়ে মাছের ঝোল করেছিল, আর আলু পটল কুঁদরি ভাতে দিয়ে মলা করেছিল। তো তোমাদের কথা আগেই বলেছিলাম। তো আজকে গল্প করতে করতে অনেকটা দেরি হয়ে গেল আমাদের খেয়ে উঠতে, যেহেতু গরম গরম ছিল তাই একটু দেরি হলো খেতে, কিন্তু খুব মজা করেই খেয়েছি আমরা। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এঁঠো বাসনগুলো নিয়ে কলপাড়ে চলে এলাম। এই যে এখন বাসনগুলো সব আগে ভিজিয়ে নেব, তারপর মেজে ধুয়ে নেব। তো এই যে দেখো কলপাড়ে জল দিয়ে ভালো করে বাসনগুলো আমি ভিজিয়ে দিলাম। তারপর যে এক এক করে বাসনগুলো এখন আমি মেজে নিচ্ছি। তো বাসনগুলো সব মাজা হয়ে গেলে তারপর ধুয়ে নেবো এক এক করে। এই যে বাসনগুলো আমার সব মাজা হয়ে গেছিলো, এই যে ধুয়ে নিচ্ছি। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।